বাবা কাশিতে পাদং তাই কি মুই আর বাঁচং? ও বা মুই আর বাঁচং না রে, বাপরে বাপ কি জ্বর রে, আইয়ো মাথা উঠছে। ও বা বৌমা, বৌমা মুখ এখানে গরম জল দাও বারে, মুই আর বাঁচং না। বৌমা মুখে গরম জল দাও বারে, মুই বাঁচং না। ও বা মরণ। বাবা কাশিতে পাদং তাই কি মুই আর বাঁচং? মুই আর বাঁচিম না বারে, মুই আর বাঁচিম না বৌমা, মুখখানে গরম জল দাও বা, মুখখানে গরম জল দাও। ও
হয়েছে বাবা হয়েছে, খানিক জ্বরতে একলে এমন আলাই বেলাই না করেন, ওষুধ খেলে সারি যাবে আলাই।
ও বা তোমরা বুঝবেন না।
কতবার কম যে মন ভোলা মাছের শুটকালা না খান, ওইলাই তো খান বেশি করি আরো, আর পাদেন আরো ঠ্যাস ঠ্যাস করি।
হ্যাঁ ও ও
তোমার পাদের যা গন্ধ, তোমার পাদের গন্ধ তো একটা ঘরটা রওয়ায় না যায়।
মোর মা শুকতে ছাড়া তো খানে ঢোকে না বারে, কি করিম? হ্যাঁ অভ্যাস প্রতিদিন আমাক শুকতে নাগে মোক, কি করিম এলা? তোমরা কাজ করো, বাবুক ফোন করো, বাবুক ফোন করো, বাবুক আসির কন, মুই আর বাঁচিম না পারে, বাঁচিম না, মুই আর বাঁচিম না। হ্যাঁ হ্যাঁ বাবুক ফোন করো তাড়াতাড়ি, বাবুক ফোন করো, আসির কন।
রন রন ফোন করং তোমার বেটাক।
হ্যাঁ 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 করো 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 তাড়াতাড়ি করো।
আরে করি ধরছু রন, এত দূরের রাস্তা এত তাড়াতাড়ি কি আসির পায়?
হ্যাঁ হ্যাঁ আসিবে। হ্যাঁ বাপ মরে আর উঠে না, হ্যাঁ কাজ হচ্ছে। হ্যাঁ
হ্যালো, হ্যাঁ বাবার বল জ্বর আসছে, তোমাক তাড়াতাড়ি আসির কয়।
আরে এত দূর রাস্তা, এত তাড়াতাড়ি গিয়ে আসিয়া যায়?
হ্যাঁ হ্যাঁ
একটা কাজ কর, তুই ওই হসপিটাল বাবা ভর্তি করি দে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওইটাই তো। হ্যাঁ
মোক হাসপাতাল নিয়ে না যান বারে, মোক হাসপাতাল নিয়ে না যান বাবা, হাসপাতাল একটা একটা বড় ইঞ্জেকশন বাবা, ওই যে ভরে দিবে বা, পাটাস করে বসবে বা, মুই মরি যাম বাবা, মুই মরি যাম, মুই বাড়িতে মরং বাবা। বাবা মোক হাসপাতাল নিয়ে যান বাবা, মোক হাসপাতাল নিয়ে তো তোমার তোমার আমার ফিরে যান বা, তোমাক মোক হাসপাতাল নিয়ে যান।
বাবা তোমরা বল বেশি আলাই বেলাই লাগিয়ে দিছেন।
মুই আলাই বালাই করং, মুই আলাই বালাই করং, বুঝবেন বারে বুঝবেন, মোর বয়স হইলে খেলা বুঝবেন, হ্যাঁ খেলা বুঝবেন।
কিরে ভাস্করদা, কার কি হয়েছে বলা?
আরে পঞ্চায়েত, হ্যাঁ হ্যাঁ,
কাক কি কবার দিচ্ছিস?
আরে বৌমা কবা তো রে বৌমা, দেখি না মুই জ্বরের মাথার বিষয় রবার পাক না, জ্বর মাথার বিষ রবার পাক না, আর মুই বলে আলাই গালাই করং দেখ এলে কথা। হ্যাঁ কিরে পঞ্চায়েত, বস বস বস।
এ ভাস্করদা, তোর নামে তো ঘর স্যাংশন হয়ে গেছে রে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কি কস কি কস? হ্যাঁ, মনে ঘর হয়ে গেছে, বাপরে শশাঙ্ক।
আরে হ্যাঁ হ্যাঁ, তোর নাম একেবারে ফাইনাল লিস্টে উঠে গেছে।
কি কস? হ্যাঁ, একেবারে ফানিয়াল, বাপরে বাপ, গুটিটা গেছে। চল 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 চল, বসি, আয় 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 আয়, বসি বসি বসি।
বসি রে বসি।
বাবা বাবা, হ্যাঁ বস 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 বস। বাবা খালি গড় গড় করে চা করো তো, চা করো, খালি দুধের চা করেন, জল দেন না, জল দেন না, চিনি খালি বেশি করে দেন। হ্যাঁ, গড় গড়া করে চা করো।
আরে করো করো।
খেলার গুটি নেই লেই বেড়ে।
হয় বাবা, তোমার জ্বর ছাড়ি গেল?
আরে বা, ঘর পাবা ধরছি ভাই, ঘর ঘর।
ও তুই বাবু ঘর ঘর পাইয়া জ্বর ছাড়েন আর ওই পঞ্চায়েতের পকেট ভরেন, হ্যাঁ না?
হ্যাঁ, কি বাজে কথা কইস? মুই কি ইংরেজি টাকা নিছু? হ্যাঁ,
না নিলে উনেরটা হল, মোটটা খানি না হল।
আরে হবে হবে, পরের ধাপে তোরটাও হবে।
পরের ধাপে মানে? তুই নয় আগের বারও করু পরের ধাপে, তোমার কি পরের ধাপ ফুরেই না?
আচ্ছা, আমরা ঘর পাসি তো তোমার কি তাতে হিংসা হয়?
হিংসের কথা না হয় ভাই, হিংসের কথা না হয়, তোমার তাকে ঘরটা তো মোর পাওয়া আগত দরকার।
হ্যাঁ, সবটাই তো তোরে আগত পাওয়া লাগবে, সবটাই তোর আগত পাওয়া লাগবে। তাই ফসল।
সপ্তাহে মানে? তাই তুই কি খবর চাইছিস রে?
আচ্ছা বৌমা, যাও তো, যাও, খালি চা করো, যাও যাও যাও।
চিনি খালি কম দেন বাহে।
কি কবার সঙ্গে আরো ওই অঞ্চলত যেইটাই এসে সেটা তোকে আগত লাগে, তিরপেল আসিল তোকে আগুন লাগে, আর ভুট্টে আসিল তাকে বলে তোকে আগুন লাগে, মিনিকেটটাও তোকে আগুন লাগে, সবটাই তোকে আগুন লাগে। আরে ঘরটা পাশে তোর বিষয়টা কোটে রে, কোটে বিষয়?
আরে বিষয় না হয়, বিষয় না হয়, বিষয় বিষয়। তুই পালু ঘরটা আর পঞ্চায়েত পাইল ভোটটা, মানে তোমার ভোটার বেশি, ওই জন্য তোমরা ঘর পাইলেন। মুই যে মাসি একলাই, ওই জন্য মুই আর না পাই, মোটটা নাই।
মানসিক দিয়া কোনোদিন মুই মানসিক পেট ভরের পালং না, ইমার খাং আর পুরায় না। মানসিক ভালো কোনোদিন পঞ্চায়েত আর হবার পাইল না। হ্যাঁ, মুই গেলুম।